এক হাজার থাকলেই ভাই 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 সাল পালের জন্য কিনছি ভাই, তুই ভাই না ভাই না ভাই
আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না, আমি হলুদ না। আসসালামু আলাইকুম। আজকে এই যে মালটার গাছের গোড়া আর কি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, এটা পরিষ্কার করে দিতে হয়। এটা হচ্ছে জাত হচ্ছে বাড়ি এক। এমনি আল্লাহ দিলে খুব ফলনশীল এই মালটাটা। এই দেখাই আপনি দেখাই, এই দেখেন খুব সুন্দর ফল আইছে। ফলটা খাতেও খুব সুস্বাদু। হ্যাঁ, কিন্তু এই আবহাওয়ার কারণে জানেন তো যে প্রচুর পরিমাণে খরা চলতেছে। এই খরার কারণে মনে করেন যে কিছু কিছু গাছ এ দেখেন মরিও যাচ্ছে, এ দেখেন পাতা পুতা মরি যাচ্ছে, যার কারণে আপনার এই মালটার গাছে আর কি সেইভাবে আর কি তৈরি করা সম্ভব হচ্ছে না। গৃহস্থ করছে যে এখন এই গাছের গোড়াগুলা সুন্দর করে পরিষ্কার করে দেওয়া পরে সুন্দরভাবে আর কি পানি সেচ দেওয়ার কথা করছে, মেশিন ভিড়ায় সেচ দেওয়ার কথা করছে। তো এই গাছের গোড়াগুলা সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। এই মাছে এই মালটার জমির ভিতরে আবার এই যে ধুমির আবাদও করেছে, এই যে খুব সুন্দর দেখেন ধুমির টাল করেছে, ফুল ফল সবই আসতেছে। আঠাশ দিন বয়স এই ধুমির গাছের বয়স হচ্ছে আঠাশ দিন, যার কারণে সব কিছু এর ভিতর করা হচ্ছে। ভালোই আছে। কিছু কিছু গাছ আপনার মরিয়ে মরিয়ে গেছে, ওই জম দেওয়া কিছু গাছ মরিয়ে গেছে। পাশাপাশি এর ভিতরে গেল বছর আসিলি পটল, এবার আবার ধুমির আবাদ করা হয়েছে। পাশাপাশি আর আর কি আপনার এই যে মালটার বাগান, রোদ মেলা উঠে গেছে। ওইদিকে একটা কাঁচামিঠি গাছের আম আছে, দেখি তো কিরকম রোদ উঠেছে। এখন রোদের ভিতরে একটু টক মিষ্টি খাতে পারলে দেখি তো কি রে, আম না পাইকি গেছে রে। এই যে বাদুরে খায় আটি ফেলা দিছে, কি সুন্দর করি ঘাই করি ফেলা দিছে, মনে হচ্ছে আম পাকিছে রে। করে না টিপ তো বসতেছে না। কি রে, আম তো পাকে নাই দেখতেছি, বাদুর পাইলি কনে আম। আসসালামু আলাইকুম আনিস ভাই, কি লিয়ে যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। মনির ভাই নাকি?
হ্যাঁ, কি লিয়ে যাচ্ছেন এটি?
ভাই ওই একটা তরমুজ কিনলাম,
কি তরমুজ কিনছেন ভাই? কতদিন হলে
হলুদ তরমুজ পাওয়াই যায় না, তরমুজ পাইছে একটা, তাই ভারী এক হ্যাঁ সাত কেজি ওজন।
হলুদ তরমুজ কিনছেন ভাই? তাই ভাই, ওজন তো সেই রকম ওজন ভাই।
হ্যাঁ সাত কেজি ওজন হলুদ তরমুজ।
হলুদ তরমুজ একটু দেখাবেন ভাই?
তাই দেখেন যে বাড়ির জন্য যাচ্ছে, তুই কি করছিস?
না ওই যে চেক করে দেন একটু দেখি, ওই যে কাটাই তো আছে মনে হয়, একটু দেখি ভাই, এই একটু জ্বালা, একটু জ্বালা দেখান ভাই।
ও দেখা যাবে না, দেখলে তোর যদি মন যায় না এইভাবে না।
ভাই আমার, ভাই আমার একটু দেখান, একটু দেখান ভাই।
ছোট ভাই মানুষ তোরা আবদার করে সময় পাসনি
না একটু দেখান, ওই কাজ করতেছি বুঝেন নাই, এই কাজের মাঝে একটু দেখি ভাই। কতদিন হলে তরমুজ খাইও নি ভাই।
আবার। হ্যাঁ হ্যাঁ দে এটা দে, কেটে দি। এটা পারবো না খুলতে, কতক্ষণে খুলবো নি?
কয় টাকা লিছে ভাই?
এ টাকা জ্বালায় লিখ, তোর সমস্যা কি? পঞ্চাশ টাকা কেজি, সাত কেজি দাম হিসাব কর, সাড়ে তিনশো টাকা লিখে।
আরে
এ দেখ কাটি দেখিয়ে লিখে বুঝছো, হয়তো কথা বিশ্বাস হলে যে হলুদ তরমুজ আবার হয় নাকি, আর মিষ্টি লাগবে কোনো দিন। এ দেখ,
আমি তো অবাক রে ভাই।
হ্যাঁ আমি অবাক।
আচ্ছা আমি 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 সব খাই ফেলা দেবো ভাই, আমার কাছে কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর পেট আছে, এই তোর পেট আছে, এত বড় তরমুজ খেতে পারবো?
না আমার ব্যাপারই না ভাই, না আমি পারবো ভাই, আমার কোনো ব্যাপার না।
আর শোন, তাহলে একটা বাজি হয় দেখ।
কিসের ভাই এগুলো বাজিলা ভাই, আমি খাই ফেলা দেবো, আমার কাছে কোনো ব্যাপারই না ভাই।
না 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 না, আমি একটা কথা কই, এই তরমুজ তুই যদি খেতে পারিস সবটুক, তোর তো পেটই নাই, তা ভাত খাইছো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
যদি খেতে পারিস তোর জন্যে টাকা আছে না, পর দেখি আগে টাকা তো না, এক হাজার টাকা বাজি।
আমার কাছে কোনো ব্যাপারই না ভাই।
আর না পারলে কিন্তু ডবল, না পারলে কিন্তু ডবল।
আচ্ছা আমার টাকা লাগবে না, আমি টাকা লাগবে না, আমার আমার টাকা লাগলে আমি পুরাটাই খাই ফেলা দেবো।
এদের থাকলে তরমুজ এদের এক হাজার টাকা, না পারলে কিন্তু ডবল দিতে হবে কিন্তু।
না ভাই
সাক্ষী লাগবে নাকি? এই দে এই দে এই দে, না হলে না আমি ফাড়ি, তুই ফাড়ি খা, তুই তোর মতো ফাড়ি খা।
না, কোনো সাক্ষী লাগবে না, আপনি ফারেন, আপনি ফারেন, আপনি ফারেন, আপনি ফারেন। সত্যি কথা ভাই, পারি বা না পারি, পারি বা না পারি, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ফারবো?
এটি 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 তুলি তো, এটি থাক লে। না এই যে টাকা এক হাজার, এই যে এক হাজার লে, লম্বা কর। না পেলে আমার কাছে দে, তুই শালবাল মাস তুই যা পারবি দেখতে।
আচ্ছা ভাই আমি সম্পূর্ণ কোনো খাই ফেলা দেবো ভাই, আমার কাছে কোনো ব্যাপারই হবি না ভাই, কোনো ব্যাপার না, বুঝতে পারছেন?
হ্যাঁ হলুদ তরমুজ রে, আশা করলে
আমি তো অবাক হয়ে গেছি ভাই, হলুদ তরমুজ।
আশা করলে আসলে বাড়িতে যাবো, আশা করলে আসলে বাড়িতে যাবো।
আসলে ভাই এটি হলুদ তরমুজ,
তুই এখানে যদি ছাড়ি দিলে এরকম করি ক, কিভাবে খাবো ক?
হলুদ তরমুজ ভাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ,
সম্পূর্ণ খাতে না পারলে কিন্তু যে কাটাইছো আমার।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ মিষ্টি আছে, মিষ্টি আছে,
আমি এই জীবনের প্রথম তো হলুদ তরমুজ খেলাম। হুম
না পারলে রে এক হাজার টাকা।
হুম
হ্যাঁ দেখি তো মিয়া সাল বলে যেরকম করে এরকম করে কাটে রে, কে রে সেই সুবিধা রে।
হুম
খাই
হুম
দেখি তুই কতক্ষণে খাস, দেখবো আমি।
আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, সেই স্বাদ লাগছে আমার কাছে, আমার কাছে সেই স্বাদ লাগছে। হুম স্বপ্ন ভিজে গেল।
স্বাদ, সেই স্বাদ লাগছে হলুদ তরমুজ, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। এত স্বাদ কি জন্যে?
কে রে তুই সব সব খেয়ে ফেলেছ ভাই?
আমি সব খাই ফেলবো।
ভাই আর খাস নি ভাই, এটা শুন শুন, টাকা এক হাজার থাকলেই ভাই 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 সাল পাল্লে জন্য কিনছি ভাই।
হুম হুম আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না, আমি হলুদ না।
তুই ভাই না ভাই না ভাই টাকা লাগবে না ভাই,
ভাই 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 আমি খাবোই ভাই। আমার তরমুজের কুটি করে গেল,
না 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 হয়েছে হয়েছে
তরমুজের কুটি। আহা রে ভাই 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 আমি
আল্লাহ আল্লাহ না না
আনিস ভাই শুনেন, আমি বলি আমি বলি শোনেন ভাই, শোনেন ভাই।
ওই টাকা লাগলে কেন?